ইউনিক একটা কালার, আপনি এটার মধ্যে কিন্তু বাকি আরো তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
আমি এটার মডেলটা আমি আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে ফনিক্সের ডোনাল, একদম স্মুথ থাকবে। আর হচ্ছে এই সাসপেনশনে মরিচা পড়ার কোনো চান্স নাই, যেহেতু উপরে দেওয়া এক্সট্রা ওরা মানে একটা ইয়া দিয়ে দিয়েছে, জন্য কোনো মরিচা পড়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা।
তারপরে অরিজিনাল যে ফনিক্সের রিম, এটা কিন্তু ব্যবহার করা হয়েছে এটার সাথে।
হুম হুম। অনেক সেট।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিম পাচ্ছেন আপনি, কিন্তু উপরে একটা কাভার দেওয়া আছে, যাতে অনেক সময় বাড়ি টাড়ি খাইলে এটা দাগ করে দেয় অথবা ভাঙিয়ে দেয়, এই ধরনের কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটার উপরে এক্সট্রা কাভার ব্যবহার করা হয়েছে ফনিক্সের। তাও গিফট আইটেম থাকবে পাঁচটা ভাই, মাড গার্ড থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, অ্যালুমিনিয়াম একটা বেল থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু বড়দের গিয়ার cycle এবং কি বলবো একটা খুবই চমৎকার একটা সাইকেল। আপনি যদি গিয়ার cycle নিতে চান তাহলে এই সাইকেলটা আপনি চোখ বুজে পারচেস করতে পারেন। এই সাইকেলটা অনেক বেশি হাই কোয়ালিটি একটা সাইকেল এবং এটার সবগুলো পার্টস গুলোই কিন্তু আধুনিক পার্টস লাগানো হয়েছে। তো খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো সরাসরি আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছে। সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে জেনে নেবো এই সাইকেলটা বিশেষ বৈশিষ্ট্যগুলো, দামগুলো এবং অবশ্যই অবশ্যই কি কি গিফট থাকতেছে সে সবগুলো বিষয় কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? না আজকে কোন মডেলটা দেখাচ্ছেন আমাদেরকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে দেখাবো আপনার 2025 সালের মানে শেষের দিকে যে নতুন মডেলগুলো আসছে, ধরেন গত সপ্তাহে আসছে, এখন আমরা ওগুলা ভিডিও দিতে পারি নাই, একেবারে আপডেট মালগুলা।
আপডেট, একেবারে লেটেস্ট মডেল।
এটার মধ্যে ফনিক্সের একেবারে ইউনিক একটা কালার, আপনি এটার মধ্যে কিন্তু বাকি আরো তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি এটার মডেলটা আমি আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে ফনিক্সের ডোনাল।
ডোনাল্ড, খুবই চমৎকার কালার, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আরো তিনটা কালার আছে।
এটা বাদে আরো তিনটা কালার আছে। এটা হলো ফনিক্সের ডোনাল,
আচ্ছা, এগুলো হচ্ছে সরাসরি একবারে প্রিন্ট করা।
প্রিন্ট করা, কিন্তু এটা আপনার দেখলে মানে খুব গ্লেজ গ্লেজ একটা ভাব আসবে। এটার মধ্যে বাকি আরো তিনটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনি যে কোনো একটা কালার নিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু ইনডোর কেবল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই এখান থেকে indoor cable plus suspension lock out lock, এখানে লেখা আছে লক আউট। এই যে এদিকে দিলে লক ছাড়া, এদিকে দিলে লক, ঠিক আছে? এখন আর কাজ করবে না, এদিকে দিলে এটা কাজ করবে, ঠিক আছে?
ওকে। মানে সাসপেনশনটা তো অনেক বেশি স্মুথ।
একদম স্মুথ থাকবে। আর হচ্ছে এই সাসপেনশনে মরিচা পড়ার কোনো চান্স নাই, যেহেতু উপরে দেওয়া এক্সট্রা ওরা মানে একটা ইয়া দিয়ে দিয়েছে, জন্য কোনো মরিচা পড়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা।
তারপরে অরিজিনাল যে ফনিক্সের রিম, এটা কিন্তু ব্যবহার করা হয়েছে এটার সাথে।
হুম হুম। অনেক সেট।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিম পাচ্ছেন আপনি, সেই সাথে সামনে পিছনে দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক থাকবে।
ওকে। আচ্ছা,
হ্যাঁ, দুইটাই ডিস্ক থাকবে। আর সামনে থাকবে হলো আপনার তিনটা গিয়ার, পিছনে থাকবে আটটা গিয়ার, 8 আর 3 11 গিয়ার, 24 স্পিডের এই cycle টা।
24 স্পিডের cycle,
আর এই যে হ্যান্ডেলের গায়ে কিন্তু ফনিক্স লেখা আছে, যেটা অরিজিনাল, এটা সব জায়গায় লেখা থাকবে। প্লাস এই যে এখানে কিন্তু লোগোটা ব্যবহার করেছে, যে অরিজিনাল যে বিচ্ছু সিলের লোগো, এটা কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
লোগো। ওয়াও, জি।
আর এখানে আসেন, এই যে ক্যারাম সেটটা, এটা কিন্তু উপরে একটা কাভার দেওয়া আছে, যাতে অনেক সময় বাড়ি টাড়ি খাইলে এটা দাগ করে দেয় অথবা ভাঙিয়ে দেয়, এই ধরনের কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটার উপরে এক্সট্রা কাভার ব্যবহার করা হয়েছে ফনিক্সের তাও।
ঠিক আছে? আর সামনে যে গিয়ার ব্যবহার করছে, গিয়ারটা খুবই উন্নত মানের, খুবই ভালো মানের।
আচ্ছা।
এটা কালার দেখলে বুঝতে পারবেন, যেগুলো আপনার ভেলোসো সাইকেলে ব্যবহার হয়।
আচ্ছা। জি।
আর এটা নাট সিস্টেম বিবিতে।
Nut system.
হ্যাঁ, ঠিক আছে, নাট সিস্টেম বিবিতে। আর এই সাইডে কিন্তু বেয়ারিং ব্যবহার করা হয়েছে, এটা আমি দেখাই দিই, কারণ বেয়ারিং থাকলে হয় কি, গিয়ার সাইকেল একদম স্মুথ থাকে আর নষ্ট হয় কম, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা।
আর এটার এই যে ব্যাক সাইডটা দেখেন, এখানেও কিন্তু ফনিক্স লেখা পাবেন আপনি, সব জায়গায় A to Z।
সব জায়গায় ফনিক্স লেখা থাকবে।
পিছনে 8 কাটার একটা ফ্রি বল পাবেন, আর কালারটা পাবেন খুবই সিলভার, ইউনিক কালার, সিলভারের মধ্যে, যেটা আপনার দেখতেও ভালো লাগবে আর মরিচা পড়ার কোনো চান্স নাই। পিছনে অ্যালুমিনিয়াম রিম হবে।
ওকে। ওকে।
আর এই সাইকেলের সাথে পাবেন 10 বছরের বডি গ্যারান্টি।
10 বছরের।
হ্যাঁ, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় 10 বছরের ভিতরে, ওইটা আমরা চেঞ্জ করে দেবো আপনাদের।
এই সাইকেলের সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
গিফট আইটেম থাকবে 5টা ভাই, মাঠ গার্ড থাকবে, গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, অ্যালুমিনিয়াম একটা বেল থাকবে, 5টা গিফট থাকবে।
এই 5টা গিফট থাকতেছে।
হ্যাঁ, একেবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো আজকের বাজারের জন্য।
সবকিছু মিলায় সাইকেলের দামটা কত নিচ্ছেন?
মাত্র মনে করেন যে এমনি আমরা দোকানে বেশি 14,500 15,000, যার থেকে যেরকম নিয়ে পারে, কিন্তু আজকের ভিডিওর জন্য এই সাইকেল থাকবে মাত্র 13,500 টাকা ভাই।
মাত্র 13,500 টাকা।
জি,
মাত্র 13,500 টাকা। একেবারে লেটেস্ট কালেকশন ফিনিক্সের ডোনাল্ড, একেবারে চমৎকার এই কালেকশনটা কিন্তু আপনারা নিজেরা দেখলেন, প্রত্যেকটা পার্টস কিন্তু খুবই খুবই ভালো মানের পার্টস এই সাইকেলটাতে ইউজ করা হয়েছে। ভাই সাইকেলটা যারা অনলাইনে নেবে কিভাবে নিতে পারবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনাকে পাঠাতে হবে, বাকিটা সাইকেল হাতে বুঝা পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নাম্বার, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
এখানে আসলে সাখাওয়াত ভাইকে পেয়ে যাবেন, আমাদের শোরুমটা ঘুরে দেখতে পারবেন। আর এই সব চমৎকার সাইকেলগুলো আপনি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।